বিসমিল্লাহির রহমানির রহিম। নয় পয়েন্ট একের ত্রিকোণমিতির ষোলো নং অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এখন এই অঙ্কটি নিয়ে আলোচনা করা হবে। এখানে বলা হয়েছে tan A divided sec A plus one minus sec A minus one divided tan A is equal zero। অর্থাৎ টেন এ ডিভাইডেড হলো sec A plus one minus sec A minus one divided tan A, এই ক্যালকুলেশন করে আমরা জিরো বের করব। এক্ষেত্রে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেখানে দেখি এখানে সেক এ প্লাস ওয়ান তার মাইনাস উপরে এবং টেন এ এখানে তার বিপরীত টেন এ এখানে, অর্থাৎ এখানে আমরা প্রথমে লসাগু করে নিব। তাহলে আমরা লসাগু করে নেই, দেখবো আমরা left hand side tan A divided sec A plus one minus sec A minus one divided tan A. এখানে আমাদের লসাগু আসবে sec A plus one into tan A। তাহলে এই লসাগুকে যদি আমরা এই প্রথম ভগ্নাংশে হর দ্বারা ভাগ করি, অর্থাৎ সেক এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করি, তাহলে সেক এ প্লাস ওয়ান বাদ থাকবো কি টেন এ, টেন এ এই টেন এর সাথে গুণ করলে আমরা পেয়ে যাবো টেন স্কোয়ারে মাইনাস। যদি আমরা এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করি তাহলে টেন এ দ্বারা টেন এ বাদ যাবে, তাহলে আমাদের কি থাকবে সেক এ প্লাস ওয়ান, তাহলে এই সেক এ মাইনাস ওয়ানের সাথে গুণ হবে, তাহলে আমরা লিখবো sec A minus one into sec A plus one. তারপর আমাদের লসাগু ছিল সেক এ প্লাস হলো ওয়ান ইন্টু টেন এ, তাহলে এখানে আমরা টেন স্কোয়ারে লিখে ফেলি মাইনাস। এখানে আমাদের বীজগণিত একটি সূত্র A minus B into A plus B, সূত্র আসে A square minus B square. আমরা জানি একটি সূত্র আছে A minus B into A plus B is equal A square minus B square. তাহলে আমাদের এখানে sec A minus one sec A plus one, তাহলে A square minus B square কি sec square minus one square, sec square minus ওয়ানকে স্কোয়ার করা যে কথা না করা একই কথা। তাহলে আমরা সেক এ মাইনাস ওয়ান এবং সেক এ প্লাস ওয়ান থেকে কি পেলাম সেক স্কোয়ারে মাইনাস হলো ওয়ান।
তাহলে tan square A minus sec square minus one, একটি আমরা সূত্র জানি যে sec square A minus one is equal to tan square A, অর্থাৎ এই sec square minus one পরিবর্তে আমরা টেন স্কোয়ার বসাবো, তাহলে টেন স্কোয়ার এ আমাদের লসাগু কি ছিল sec A plus one into tan A। যদি টেন স্কোয়ার থেকে টেন স্কোয়ার আমরা বাদ দিই তাহলে আসবে আমাদের জিরো, আর sec এ প্লাস ওয়ান যা ছিল তাই ইন্টু টেন এ। তাহলে আমরা উপরে যদি লব জিরো হয় এবং জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করি তার ফলাফল আসবে জিরো। সুতরাং আমাদের বলেছিল tan A divided sec A plus one minus sec A minus one divided tan A is equal zero. আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি পেয়ে গেছি। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। এটা আমাদের প্রমাণ করতে বলছে প্রুফ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।